শ্লোকের শব্দার্থ দিয়েছেন এবং সঙ্গে সঙ্গে অনুবাদ ও তাৎপর্যও বর্ণনা করেছেন। তো অনুবাদ সবাই আমরা বলবো, সবাই বলুন, আমি যখন আমার হৃদয়ে পরমেশ্বর ভগবানের চরণারবিন্দের ধ্যান করতে শুরু করেছিলাম, তখন আমার চিত্তে এক অপ্রাকৃত ভাবের উদয় হয়েছিল। আমার চক্ষুদ্বয় অশ্রুপ্লাবিত হয়েছিল এবং অচিরেই পরমেশ্বর ভগবান শ্রীহরি আমার হৃদয় কমলে আবির্ভূত হয়েছিলেন। হরি বল। তো প্রভুপাদ সুন্দর তাৎপর্য বর্ণনা করেছেন। এখানে ভাব কথাটির অত্যন্ত তাৎপর্যপূর্ণ। ভগবানের প্রতি অপ্রাকৃত অনুরাগের ফলে ভাব প্রাপ্ত হওয়া যায়। ভগবত ভক্তির প্রথম স্তরটি হচ্ছে শ্রদ্ধা, এবং ভগবানের প্রতি এই শ্রদ্ধা বর্ধিত করার জন্য ভগবানের শুদ্ধ ভক্তের সঙ্গ করতে হয়। সেটি হচ্ছে দ্বিতীয় স্তর। তৃতীয় স্তরটি হচ্ছে ভগবত ভক্তির বিধান অনুসারে ভগবানের ভজন করা। এই ভজন ক্রিয়ার ফলে সব রকম অনর্থ নিবৃত্তি হয়, অর্থাৎ সব রকমের জড় আসক্তি নিবৃত্তি হয় এবং ভগবত ভক্তির পথে অগ্রসর হওয়ার সমস্ত প্রতিবন্ধকগুলি দূর হয়ে যায়। অনর্থ নিবৃত্তির পর পারমার্থিক বিষয়ের প্রতি প্রগাঢ় নিষ্ঠার উদয় হয় এবং তার ফলে ভগবত ভক্তি অনুশীলনের প্রতি রুচি বর্ধিত হয়। তার থেকে আসক্তির উদয় হয় এবং তারপরে ভাবের উদয় হয়। এই ভাব হচ্ছে ভগবানের প্রতি অনন্য ভক্তির প্রাথমিক স্তর। পূর্ব উল্লিখিত এই সমস্ত স্তরগুলি হচ্ছে ভগবানের প্রতি অপ্রাকৃত প্রেমের ক্রমবিকাশের স্তর। এইভাবে ভগবত প্রেমের দ্বারা উদ্বুদ্ধ হওয়ার ফলে গভীর বিরহের অনুভূতির উদয় হয় এবং তা থেকে অষ্টসাত্ত্বিক বিকার দেখা দেয়। ভক্তের চোখ দিয়ে যে অশ্রু ঝরে পড়ে তা ভগবত প্রেমের স্বাভাবিক প্রতিক্রিয়া। এবং যেহেতু শ্রী নারদ মুনি তার পূর্বজীবনে গৃহত্যাগ করার পর অতি শীঘ্র ভগবত ভক্তির এই অতি উন্নত স্তরে অধিষ্ঠিত হয়েছিলেন, তার ফলে তিনি সব রকমের জড়কলুষ থেকে মুক্ত চিন্ময় ইন্দ্রিয়ের দ্বারা তার হৃদয়াভ্যন্তরে পরমেশ্বর ভগবানকে দর্শন করতে পেরেছিলেন। জয় নারদ মুনি কি।
তো খুব সুন্দর তাৎপর্য প্রভুপাদ বর্ণনা করেছেন। এখানে নারদ মুনি ব্যাসদেবের কাছে তার নিজের কথা ব্যক্ত করেছেন যে তিনি কিভাবে এই ভাব স্তরে উদ্বুদ্ধ হয়েছেন। প্রভুপাদ তাৎপর্যের মধ্যে সুন্দর ব্যাখ্যা দিয়েছেন। ভক্তিরসামৃত সিন্ধু গ্রন্থের রূপগোস্বামী যে আমাদের ক্রম অনুসারে ভগবত ভক্তিতে আমরা কিভাবে উত্থিত হই, আদৌ শ্রদ্ধা তত সাধুসঙ্গ, ভজন ক্রিয়া, অনর্থ নিবৃত্তি, নিষ্ঠা, রুচি, আসক্তি, ভাব এবং সর্বশেষে প্রেম। তো এখানে প্রভুপাদ বলছেন যে ভাব হচ্ছে ভগবানের প্রতি অনন্য ভক্তির প্রাথমিক স্তর। অনন্য ভক্তি, কেবল ভগবান কৃষ্ণ ছাড়া অন্য কোনো দিকে তার মানসিকতা নেই। এটা হচ্ছে ভাব উদয় হওয়া মানে অনন্য ভক্তির প্রাথমিক স্তরে আসছে, যে কৃষ্ণই একমাত্র আরাধ্য আমার, আর অন্য কেউ নয়, সেটা সে বুঝতে পারছে। ভাব স্তরে সর্বদা চিন্তা করে। তারপরে আর এখানে প্রভুপাদ বলছেন এই ভাবে আসার পূর্বে যে স্তরগুলো আমরা শুনলাম কি কি, প্রথমে হচ্ছে শ্রদ্ধা, তারপরে কি আদৌ শ্রদ্ধা তত সাধুসঙ্গ, তারপরে ভজন ক্রিয়া, তার মানে দীক্ষার মাধ্যমে ভজন মানে সেবায় যুক্ত হওয়া, আর যার ফলে অনর্থ নিবৃত্তি হয়। এই অনর্থ নিবৃত্তি জড় আসক্তি যাওয়ার ফলে প্রভুপাদ বলছেন আমাদের কি হবে, নিষ্ঠা আসবে। নিষ্ঠা, নিষ্ঠা মানে যখন অনেক বাধা সৃষ্টি হবে, মায়া অনেক পরীক্ষা করবে, কলি অনেক সময় পরীক্ষা করবে, ভক্তরাও পরীক্ষা করবে যে আমরা সত্যিকারে ভগবত ভক্তিতে এসেছি না কোনো অন্য কোনো উদ্দেশ্য নিয়ে এসেছি। এই জন্য নিষ্ঠা স্তরে আসলে অনেক বাধা আসলেও সে তখনও ছাড়ছে না, হরিনাম ছাড়ছে না, ভগবত ভক্তির কোনো সেবাকে বন্ধ করছে না। যেমন হরিদাস ঠাকুর দেখালেন, হরিদাস ঠাকুর অনেক উন্নত স্তরে, কিন্তু নিষ্ঠা হলে যে কি আমাদের অনেক প্রতিবন্ধক আসবে। হরিদাস ঠাকুরের ক্ষেত্রে কত প্রতিবন্ধক এসছে, 22 বাজারে তাকে প্রহার করছে, তবু বলছেন খণ্ড খণ্ড যদি হয় যায় দেহ প্রাণ, তথাপি আমি বদনে না ছাড়িব হরিনাম। আমি হরিনাম বন্ধ করব না, আমার যদি দেহটাও চলে যায় তাও ছাড়ব না। তবে নিষ্ঠা স্তরে আসলে এরকম বাধা আসলেও সে ছাড়বে না। এটা একটা পোকা, এটাকে বাইরে ফেলে দাও, এটা পাতা দিয়ে ওই গাছের কাছে রেখে আসো। তো সেজন্য আসলে এখানে এই যে শ্রদ্ধা প্রভুপাদ বলছেন প্রাথমিক স্তর, যে প্রাথমিক স্তর ভক্তির প্রথম স্তর হচ্ছে শ্রদ্ধা। এই শ্রদ্ধাটা এমনি এমনি উদয় হতে পারে না। এমনি এমনি উদয় হতে পারে? শ্রদ্ধাটা এমনি এমনি উদয় হয়? কি করলে পরে শ্রদ্ধা উদয় হবে? শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর এই 9টা স্তরের পূর্বে তিনি ঘোষণা করলেন যে শতাং সেবা মহৎ কৃপা, সাধু সেবা এবং সাধুর কৃপা দ্বারা এই শ্রদ্ধা উদয় হবে, তার আগে শ্রদ্ধা আসে না। এমনি এমনি শ্রদ্ধা উদয় হতে পারে না। যে আমাদের শ্রদ্ধা হঠাৎ করে আসবে না। যদিও হৃদয়ের মধ্যে শ্রদ্ধা বিশ্বাস রয়েছে, সেটা উদয় এমনি হতে পারে না। প্রভুপাদ উদাহরণ দিয়েছেন, গাছের মধ্যে আগুন আছে, এটা এমনি এমনি জ্বলবে না যদি অগ্নির সংযোগ হবে। তার মানে যেসব ভক্তদের শ্রদ্ধা রয়েছে হৃদয়ে, সেই সমস্ত ভক্তদের সেবার মাধ্যমে তাদের কৃপায়, মহৎ কৃপায় তখন আমার এই স্বাভাবিক শ্রদ্ধা উদয় হবে, যার ফলে আমি সাধুসঙ্গ করার সেজন্য আমার মনোভাব জাগ্রত হয়। এই জন্য বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর তিনি রূপ গোস্বামীর এই আদৌ শ্রদ্ধা বললেন যে এই শ্রদ্ধাটা এমনি আসতে পারে না যতদিন পর্যন্ত আমরা শতাং সেবা, সাধুর সেবা না করেছি। এই সাধু সেবার ফলে সাধুর কৃপা সেই ভক্তের প্রতি উদয় হয়, আর যার ফলস্বরূপ শ্রদ্ধা মানে সাধু সঙ্গ করার মানে শ্রদ্ধা মানে বিশ্বাস, কৃষ্ণ ভক্তি করলে সর্বকর্মকৃত হবে, এই দৃঢ় বিশ্বাসটা তখন জাগ্রত হবে, নাহলে হবে না। সেজন্য যেসব ভক্তরা এরকম ভগবানের ভক্তি করছেন সেই সব ভক্তদের সেবা করার কথা বলা আছে। তো সেজন্য নারদ মুনি মধ্যে এই যে ভাব উঠেছে, কি করে ভাব এসেছে, উনি বলছেন ভাব হৃদয়ের মধ্যে নারদ মুনির মধ্যে আসছে, কি করে হলো? আমরা জানি নারদ মুনি তিনি জানিয়েছেন ব্যাসদেবকে যে আমি সেই সব ভক্তি বেদান্তদের সঙ্গ করেছি, তাদের সেবা করার সুযোগ পেয়েছি। নারদ মুনি ছোটবেলায় তার মায়ের সাথে সমস্ত চাতুর্মাস্য করা যে সমস্ত মহাত্মা ব্যক্তি, তাদের সেবা করার সুযোগ পেয়েছেন, প্লাস তাদের কথা শোনার সুযোগ পেয়েছেন এবং তাদের অনুমোদন নিয়ে তাদের উচ্ছিষ্ট গ্রহণ করার সেবা সুযোগ পেয়েছেন। যার ফলে এই যে সাধুদের কৃপা এসেছে, যার ফলে তার শ্রদ্ধা এরকম ক্রমান্বয়ে আস্তে আস্তে সে ভাব স্তরে উত্থিত হয়েছেন। তো এটাই বলছেন যে আমার হৃদয়ে যখন পরমেশ্বর চরণারবিন্দের ধ্যান করতে শুরু করছিলাম, তখন আমার চিত্তে অপ্রাকৃত ভাবের উদয় হলো। তো ধ্যান করা খুব সহজ না। আমরা এই হরিনাম করি বসি, সঙ্গে সঙ্গে ধ্যান আসে না। হরে কৃষ্ণ বলতে গিয়ে আবার অন্যদিকে চলে যায়। হরে কৃষ্ণ মানে রাধা কৃষ্ণই, আমরা হরিনাম জপটাই, গুরুমা বলছেন ওই অক্ষরের ধ্যানটাই, হরে কৃষ্ণ ধ্যানটাই হয় না, হয় কখনো কখনো ডাইভার্ট হয়ে যায়। তাহলে আমরা কৃত্রিমভাবে যেন ভগবানের পাদপদ্মের ধ্যান না করি, কৃত্রিম রূপায়। সেজন্য নামটা পরিচয়ে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর শ্রী নাম গ্রহণ বিষয়ে একটা আলোচনা করেছেন, খুব সুন্দর শিক্ষা। সেখানে কৃত্রিম রূপে যেন আমরা কোনো কিছু না করি, স্বাভাবিকভাবে আসবে। তো সেই স্বাভাবিকতা আসতে গেলে এরকমই ভক্ত সেবা, ভক্ত কৃপা দ্বারা যখন আমরা এই শ্রদ্ধা যে কৃষ্ণ ভক্তি করলে সর্বকর্মকৃত হবে, আর অন্য কর্মের দিকে আকৃষ্ট হবে না, কেবল কৃষ্ণ ভক্তির সেবাতে সে আকৃষ্ট হবে। তো এই শাস্ত্রীয় শ্রদ্ধা, এটাকে বলে শাস্ত্রীয় শ্রদ্ধা। এটা লৌকিক শ্রদ্ধা আছে, লোকেরা করছে আমি গেলাম, এরকম না। তা আমাদের শাস্ত্রীয় শ্রদ্ধা উদিত হয় কি করলে পরে? শতাং সেবা মহৎ কৃপা। কখনো কখনো অজ্ঞাতেও হয়ে যায়। আর বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর বলছেন, কেউ জানে না কোনো একটা পুকুর কেটে রেখেছে, সেখানে শুদ্ধ ভক্তরা গিয়ে ওই পুকুরে স্নান করলো, ওটা কি হয়ে গেল? অজ্ঞাতে ওই সব বৈষ্ণবদের সেবা হয়ে গেল। ও জানে না, কিন্তু একদিন ওই ব্যক্তির সেই মহৎদের কৃপা অটোমেটিক পড়ে যাবে। আমরা অনেক সময় বলি, বাবা আমাকে কৃপা করো, মাথায় হাত দাও, এরকম বলি না, জয় রাধা কৃষ্ণ রায়। কিন্তু এরকম না, সেবার মাধ্যমে স্বাভাবিকভাবে কৃপাটা নেমে আসে, জোর করে হয় না। সেবার মাধ্যমে আপনা থেকেই উদিত হবে। কাউকে জোর করে বলতে না আমাকে কৃপা করো, আমাকে কৃপা করো। কিন্তু আমরা যদি সেবা করি, কৃপাটা আপনা থেকেই সাধু সন্তুষ্ট হয়ে অটোমেটিক তাই কৃপা করে দেয়। তা আমরা সেবা না করলে কি করবে? আমরা বাহ্যিক দিকে হয়তো দেখাই আমি গুরুদেবের সেবা করছি, গুরুদেবের সেবা করছি, গুরুদেবের বিভিন্ন ইচ্ছা রয়েছে, সেই সব সেবা আমরা যখন দায়িত্ব নিয়ে করব, অটোমেটিক গুরুদেবের কৃপা সে ভক্তের উপরে উদিত হবে। তো সেজন্য আমাদের চেষ্টা করতে হবে। সেই জন্য এখানে ভগবানের চরণারবিন্দ ধ্যান করা খুব কঠিন ব্যাপার। নারদ মুনি সেরকম করতে পেরেছিলেন সেই ভক্তি বেদান্তদের কৃপায়। আর তখন তিনি তার চিত্তে যে অপ্রাকৃত আনন্দ, যেটা জড়গুণের ঊর্ধ্বে যে আনন্দ, জড়জগতে একটা আনন্দ আছে। আমি যখন মাঝে মাঝে আগে নবদ্বীপে বাজার করতে যেতাম, যখন প্রথম প্রথম, তো হুলোর ঘাটে একটা রূপানুগ ভজনাশ্রম আছে, ওখানে প্রভুপাদের একজন গুরু ভাই, উনি একাই থাকতেন, আর এক শিষ্যকে উনি একজনকে দীক্ষা দিয়েছেন, ওনার নাম হচ্ছে ভক্তি বিলাস ভারতী গোস্বামী মহারাজ, উনি রূপানুগ গৌড়ীয় বৈষ্ণব আচার্য। ওনার বিগ্রহ ও স্বয়ং বিগ্রহ ওনার বাড়ি মন্দিরে এসেছিলেন। উনি আগে বিগ্রহ পূজা করতেন না, আমরা যখন যেতাম আলেখ্য সেবা করতেন। বলে না না আমি বিগ্রহ পূজা করবো না। উনি কিন্তু বিগ্রহ স্বয়ং নিজে ভোরবেলা একটা ঝুড়ি করে একজন এসে দিয়েছে। হঠাৎ করে উনি নিতে চাননি, বলছে না না আপনাকে নিতে হবে, খুব সুন্দর বিগ্রহ, এখনো কেউ গিয়ে দেখতে পারে। তারপরে সেই ব্যক্তির সঙ্গে সঙ্গে কোথায় অন্তর্ধান হয়ে গেছে, একটা ঝুড়ি করে এসছে। আর ওই যে বিগ্রহ যে সিংহাসনটা আছে ওইটা ইস্কনের দেওয়া সিংহাসন। আগে আমাদের ভবানন্দ মহারাজ যখন ছিলেন, চক্রভবনের যেখানে এখন অফিস টফিস হয়েছে আমাদের উপরে, টিওভিপির অফিস টফিস, ওইখানে ছিল মেয়েদের গুরুকুল। তো ওইখানে ওরা অস্ট্রেলিয়ান মেয়েরা থাকতো, ওরা সব তখন কি করতো, ঠাকুর রেখে পূজা করতো। তো ওদেরকে তখন বন্ধ করে দেওয়া হলো। ওখানে মেয়েরা কিছু অঘটন ঘটানোর পরে তো ওদেরকে বন্ধ করে দেওয়া হলো গুরুকুলটা। তারপরে ওই যে সিংহাসন ওই মহারাজকে দেওয়া হয়েছিল, উনি নিয়ে গেছিলেন। ওই সিংহাসনটা এখনো ওনার মন্দিরে আছে। ভক্তি বিলাস ভারতী মহারাজ অপ্রকট হয়ে গেছেন, কিন্তু উনি ওই গেটের সামনে সবসময় দাঁড়িয়ে থাকতেন। তা আমি নামটের আমাদের ব্রহ্মচারীদের জন্য কাপড় কিনতে যেতাম বা বিভিন্ন নবদ্বীপে তো সবকিছু বাজার করতাম, আমি নিজে করতাম সবকিছু। তো মহারাজ ওখানে দাঁড়িয়ে থাকতো, দেখবে কে যাচ্ছে। তো দেখলেই এই আসো এখানে। তো একবার আমি যখন নবদ্বীপ মণ্ডল পরিক্রমা প্রথম শুরু হয়েছিল তখন অ্যাডভান্স পার্টি করতাম ফার্স্ট। যখন নবদ্বীপ মণ্ডল পরিক্রমাতে মানে কোথায় যাবে কি করবে, তখন বিদ্যানগর আমি প্রচার করতাম বলে ওই স্কুলগুলা কি করে ফ্রি পাওয়া যাবে, তখন প্যান্ডেলটা আমরা কি করে নামহট্ট ভক্তরা করাবে। তো একবার আমি যাচ্ছি, কোথায় যাচ্ছ? এই যে নবদ্বীপ মণ্ডল পরিক্রমা এসছে তো মহারাজ, আমি একটু দেখতে যাচ্ছি। নবদ্বীপ মণ্ডলের পরিক্রমা ভক্তরা খুব আনন্দ পেয়েছিল গত বছরে, এবছর একটু বড় করতে হবে। আনন্দ কি আনন্দ কথা বলছো তুমি? অপ্রাকৃত আনন্দ জানো তুমি? কি আনন্দ বলছো? নবদ্বীপ মণ্ডল পরিক্রমা করে কি জড় আনন্দ না অপ্রাকৃত আনন্দ ভাব শুরু হয়েছিল? আসো ভিতরে বসো। তখন কিছু সময় 10 মিনিট বসতেই হবে মহারাজ সামনে। তুমি বাজারে যাও যাই করো। বলে জড় জগতের আনন্দটা এরকম, চিন্ময় জগতের আনন্দটা এরকমই। তারা কি চিন্ময় জগতের আনন্দ পেয়েছে গৌর পূর্ণিমা গৌরমণ্ডল নবদ্বীপ মণ্ডল পরিক্রমা করে? তুমি বলো, এরকম বলবে। তো সেরকম আমাদের এই জগতে আমরা আনন্দ পাই, তো জড় আনন্দ আছে, ব্রহ্মানন্দ আছে, আবার প্রেমানন্দ রয়েছে। সেজন্য আমাদের জড়ানন্দ ব্রহ্মানন্দের ঊর্ধ্বে প্রেমানন্দ। তো সেই অপ্রাকৃত আনন্দ, যেটা অপ্রাকৃত আনন্দ বলতে যেটা জড় গুণের ঊর্ধ্বে, জড়জাগতিক সমস্ত সত্য রজ তম গুণের যে ঊর্ধ্বে ভগবত ভক্তির যে ভাব, সেই স্তরটা, সেটাই নারদ মুনির হৃদয়ে প্রকাশ হয়েছে। তা আমাদের হৃদয়ে অনেক সময় বাহ্যিক দিকে আমরা বলে আনন্দ পাচ্ছি না, কখনো কখনো আমরা অনেক সময় বাহ্যিকভাবে কোনো জড়জাগতিক কিছু পেলাম না, তখন আমরা হয়তো আনন্দ পাচ্ছি না বলে ছেড়ে চলে যায় অনেক ভক্তরা। এই এখানে কিছু নেই, ইস্কনে কিছু নেই বলে ছেড়ে চলে যায়। বাইরে গিয়ে কিছু মনে করলো ওখানে মনে হয় আনন্দ পাওয়া যায়, বৃন্দাবনে যাবে, গিয়ে বলে এই বাবাজিদের থেকে মনে কিছু পাওয়া যাবে, সেখানে গিয়েও আবার অধপতন হয়ে যায়, অনেক ভক্ত এরকম হয়ে যায়। তো সেজন্য আমাদের এগুলি কৃত্রিম উপায়ে যেন আমরা অনুকরণ না করি। নারদ মুনির হলো আমারও হয়ে যাবে না, আমাদের সাধনা করতে করতে, ভজন করতে করতে এইসব হবে। তো সেজন্য এখানে 9টা স্তর প্রভুপাদ বলেছেন। তো সেই ক্রমান্বয়ে আমরা যেন এই ভগবত ভক্তি করি, তার জন্য এইরকম সাধুসঙ্গ, প্রসাদ সেবা, হরিনাম এসব করতে করতে আমাদের একদিন না একদিন ধৈর্য ধরে যদি থাকি, তাহলে সেই সব ভাবগুলি উদয় হবে। জড়গুণের ঊর্ধ্বে আমরা যেতে পারবো যদি সেবাতে নিযুক্ত থাকি। সেজন্য বলা হচ্ছে ভাগবত গীতায় যে মাম চ য অব্যভিচারেণ ভক্তি যোগেন সেবতে। এখানে প্রভুপাদ বলছেন যে একমাত্র প্রাথমিক স্তর অনন্য ভক্তি, যে অনন্য ভক্তি মানে অব্যভিচারী ভক্তি, মাম চ য অব্যভিচারেণ ভক্তি যোগেন সেবতে, তখন সগুণান সমস্ত গুণ থেকে মুক্ত হবে। হঠাৎ করে গুণ থেকে আমরা মুক্ত হতে পারি না। যে একমাত্র কৃষ্ণ সেবা, এখানে প্রভুপাদ বলছেন একমাত্র অনন্য ভক্তি, প্রথম স্টেজ সে তখন লাভ করতে পারবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। এখন নৃসিংহ পূজা হবে। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমঃ।
নিশ্চয়ই আলেপ করে বাইরে
নৃসিংহ আলেখ্য নিয়ে করতে পারতো, দেরি হয়ে যাবে তো, 9টা 8:45 হয়ে গেছে।
তুলসী স্ট্যান্ড আছে বসে।
আছে ওটা বার করে এটাই বার।
পূজারীকে বলো।
আর নেই, এক্সট্রা নেই, দেখো না।